যারা সৌদি আরবে এসেছেন নতুন এবং পুরাতন, যারা একটি ব্যাংক অ্যাকাউন্ট করতে চাচ্ছেন SNB ব্যাংকে, এই ব্যাংকে যদি আপনি ব্যাংক অ্যাকাউন্ট করতে চান তাহলে আপনার ব্যাংকে যাওয়ার কোনো প্রয়োজন নাই। আপনি আপনার হাতের মোবাইল ফোনটির মাধ্যমে খুব সহজে SNB ব্যাংকের ব্যাংক অ্যাকাউন্ট করতে পারবেন। কিভাবে করবেন সেই পুরো প্রসেসটাই আপনাদেরকে দেখাবো। আপনি ইচ্ছা করলে গুগল ক্রোম ব্রাউজার থেকেও করতে পারবেন, ইচ্ছা করলে SNB ব্যাংকের অ্যাপসের মাধ্যমে করতে পারবেন। তো আজকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি SNB Bank অ্যাপসটির মাধ্যমে কিভাবে রেজিস্ট্রেশন করবেন। তার জন্য সর্বপ্রথম আপনি গুগল প্লে স্টোর থেকে SNB অ্যাপসটি আপনি ডাউনলোড করে নেবেন এবং এইটার যে লোকেশন আছে সেটা চালু রাখবেন। তো চলুন শুরু করা যাক।
প্রথমে আপনি গুগল প্লে স্টোরে চলে যাবেন এবং এখানে সার্চিং বার পেয়ে যাবেন। এখানে সার্চিং করবেন SNB Bank লেখে। তারপর আপনার সামনে এরকমভাবে একটি অ্যাপস চলে আসবে। সর্বপ্রথম আপনি এই অ্যাপসটা ইনস্টল করবেন, তারপর এই অ্যাপসটা আপনি সরাসরি ওপেন করে দিবেন। তারপর আপনার সামনে এরকমভাবে একটি পেজ চলে আসবে। এখানে দুইটা অপশন পেয়ে গেছেন, একটা লগ ইন আর একটা রেজিস্ট্রেশন। তো আপনি দ্বিতীয় যে অপশনটা আছে রেজিস্ট্রেশন, সেটার উপরে ট্যাপ করবেন। তারপর এখানে আপনার একামা নাম্বারটি দিবেন, অর্থাৎ একামা নাম্বার যেটি আছে আপনার সেইটি এখানে দিয়ে দিবেন। একামা নাম্বার দেওয়ার পরে এখান থেকে যে নেক্সট অপশনটা দেখতে পাচ্ছেন সেটার উপরে ট্যাপ করে দিবেন। তারপর আপনার সামনে এরকমভাবে অপশন চলে আসবে। যেহেতু আপনি নতুন অ্যাকাউন্ট করতে যাচ্ছেন, ওপেন নিউ অ্যাকাউন্ট এই অপশনটাতে আপনি ট্যাপ করবেন। তারপর আপনার সামনে এরকমভাবে একটি পেজ চলে আসবে। এখানে আপনাকে তিনটা জিনিস দিতে হবে। একটা হলো আপনার জন্ম তারিখ, একটা হলো আপনার আকামা নাম্বার, আর একটা হলো ফোন নাম্বার। তো এইগুলো আপনি সঠিকভাবে দিয়ে দিবেন একামা অনুসারে। একামাতে যেরকমভাবে নাম আছে সেরকমভাবে নাম দিবেন, যেরকমভাবে জন্ম তারিখ আছে ঠিক সেরকমভাবে জন্ম তারিখ দিবেন। তারপর আপনি আবশিরের মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন। এখানে দুইটা টার্মস অ্যান্ড কন্ডিশন আছে, টিক দিয়ে দিবেন এবং এখানে যে সোয়াইপ কোডটা আছে সেটা হুবহু দিয়ে দিবেন। তারপর প্রসিডে দিবেন। এখন আপনার যে আবশিরের মোবাইল নাম্বারটা সেইটিতে একটি ওটিপি কোড যাবে, সেই ওটিপি কোডটা আপনি এখানে দিয়ে দিবেন। তারপর এখান থেকে আপনি মডিফাই যে অপশনটা আছে সেটাতে ট্যাপ করে দিবেন। দেওয়ার পরে আপনাকে একটা সংখ্যা দেখাবে, এইরকমভাবে এখানে দেখতেই পাচ্ছেন টোয়েন্টি ফোর, আপনার ক্ষেত্রেও অন্যটা দেখাতে পারে। তো আপনি যে কাজটা করবেন, আপনার যে নাপাত অ্যাপসটি আছে সেইটিতে প্রবেশ করবেন, লগ ইন করবেন, তখন কিন্তু আপনি এখানে তিনটা অপশন দেখতে পারবেন। তো আপনাকে এখানে যে অপশনটা দেখাবে যত নাম্বারটা সেইখানেও অত নাম্বারটাতে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে আপনার সামনে ফিঙ্গার অথবা ফেস স্ক্যান চাবে, তো যেটাই চাক না কেন আপনি সেটা দিয়ে দিবেন।
দিয়ে দেওয়ার পরে আপনি সেখানে কাজ কমপ্লিট, তারপর আপনি আবার এই অ্যাপসে চলে আসবেন। তারপর যখন আপনি আসবেন এরকমভাবে পেজটি দেখাবে। তো প্রথমেই সৌদি আরবের ন্যাশনাল অ্যাড্রেস দিয়ে দিবেন। এখানে home number, additional number, code number, zip code number সবগুলো দিতে হবে। তারপরে কন্ট্যাক্ট ইনফরমেশন, এখানে আপনার হোম অ্যাড্রেসের একটা ফোন নাম্বার দিবেন, অর্থাৎ আপনার দেশের একটা ফোন নাম্বার এখানে দিয়ে দিবেন। তারপর যে দ্বিতীয় অপশনটা আছে সেইটাতে আপনি একটা মেইল নাম্বার দিবেন, অর্থাৎ ইমেল নাম্বার দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন এডিশনাল কন্ট্যাক্ট ইনফরমেশন, এইখানে আপনি নমি নমিনি একজন দিয়ে দিবেন। বাংলাদেশে যেরকম ব্যাংক অ্যাকাউন্ট করতে গেলে নমিনি লাগে, এইখানেও একটা নমিনির নাম্বার অ্যাড্রেস দিয়ে দিবেন। তো প্রথমে দিবেন ফার্স্ট নেম, দ্বিতীয়বার দিবেন সেকেন্ড নেম, তৃতীয়বার দিবেন থার্ড নেম যদি থাকে। এই সবগুলো দেওয়ার পরে তার সর্বশেষে যে কাজটা করবেন, ওর যে একটা মোবাইল নাম্বার আছে অর্থাৎ নমিনি, তার মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন। কারণ হলো আপনাকে যখন ওরা খুঁজে না পাবে তখন আপনার অ্যাকাউন্টে যখন টাকা থাকে সেগুলো সে ট্রানজিট করতে পারবে। সে সুবিধার ক্ষেত্রে আপনি একজন নমিনি এখানে দেওয়ার প্রয়োজন পড়ে। তো এখানে যখন সবগুলো দিয়ে সারবেন, দেওয়ার পরে এইখান থেকে যে নেক্সট অপশনটা দেখতে পাচ্ছেন সেইটার উপর আপনি ট্যাপ করে দিবেন। প্রিয় দর্শক, আপনি যদি আলরাজি ব্যাংকের অ্যাকাউন্ট খুলতে চান অথবা আপনি যদি ফাওয়ারি ব্যাংকের অ্যাকাউন্ট খুলতে চান, ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেইখান থেকে দেখে দেখে খুলতে পারবেন। এইটার তুলনায় অন্যান্য ব্যাংকের অ্যাকাউন্ট খোলা খুবই ইজি। তারপর আপনার সামনে এরকমভাবে আরেকটি পেজ চলে আসবে। তো এইখান থেকে আপনি হোম অ্যাড্রেসটা দিয়ে দিবেন। আপনি কোন দেশে থাকেন, অর্থাৎ আপনার বাংলাদেশ, তারপরে আপনার এখান থেকে জেলা, থানা, তারপরে যে আপনার পোস্টাল কোড আছে সেইটা দিবেন। তারপর আপনার ইউনিট নাম্বার দিবেন, তারপর দিবেন হোম নাম্বার, তারপর সর্বশেষ দিবেন আপনার মোবাইল নাম্বার। দেওয়ার পরে সবগুলো পাসপোর্ট অনুসারে দিবেন। দেওয়ার পরে এখান থেকে আপনি নেক্সট যে অপশনটা দেখতে পাচ্ছেন সেটার উপরে ট্যাপ করে দিবেন। তারপর আপনি এই পেজটাতে সর্বপ্রথম আপনি যেটা দিবেন সেটা হলো আপনার এডুকেশন কোয়ালিফিকেশন, অর্থাৎ আপনি কতটুকু পড়াশোনা করছেন। তারপরে এখান থেকে জব টাইপ, আপনি কোন ধরনের জব করেন, লেবার হলে লেবার, ড্রাইভার হলে ড্রাইভার, বা অন্যান্য পেশা হলে এখান থেকে অনেক ধরনের পেশা পেয়ে যাবেন, সেইখান থেকে আপনি একটা সিলেক্ট করে দিবেন। তো এইখান থেকে আমি দেখুন দিতেছি, এখান থেকে লেবার দিলাম। তো এখান থেকে আমি দিয়ে দিলাম লেবার অপশনটা। তারপর এখান থেকে আপনি এমপ্লয়ার নেম, অর্থাৎ আপনাকে কোন কোম্পানি বা কোন কফিলে আনছে সেই স্পন্সরের এখানে নাম দিয়ে দিবেন। তারপর ডেট অফ জয়েন, অর্থাৎ আপনি কত সালে কত তারিখে এখান থেকে কাজে জয়েন করছেন সেই বিষয়টাও আপনি এখানে উল্লেখ করে দিবেন। তারপর এখান থেকে আপনি নেক্সট যে অপশনটা দেখতে পাচ্ছেন সেটার উপর আপনি ট্যাপ করে দিবেন। প্রথম অপশনটা আপনি পেরোল দিয়ে দিবেন। তো এখান থেকে দেখতেই পাচ্ছেন পেরোলটা সিলেক্ট করছি। তারপরে এখানে যে অপশনটা আছে দ্বিতীয়টা, সেইখান থেকে আপনি ক্যাশ দিয়ে দিবেন। তারপরে এখান থেকে আপনি স্যালারি একটা অ্যামাউন্ট ঠিক করে দিবেন। তারপরে এখান থেকে ডিপোজিট, তারপরে ক্যাশ আউট, এই অপশনগুলো আপনি আনুমানিকভাবে দিয়ে দিবেন। ওকে, তো আমি আপনাদেরকে দেখানোর জন্য খুব সহজভাবে একটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে আপনি একটু নিচের দিকে যাবেন।
নিচের দিকে যাওয়ার পরে এখানে অনেকগুলো অপশন পেয়ে যাবেন। তো এখান থেকে আপনি বেশিরভাগ অপশনই নো রাখবেন। তো এখানে আমি দেখেন যে তিন নাম্বার অপশনটা ইয়েস রাখছি এবং লাস্টের যে অপশনটা আছে সেটা ইয়েস রাখছি, বাকিগুলো নো দিছি। তো আপনারাও এভাবে দিয়ে দিবেন। দেওয়ার পরে এখান থেকে আপনি যে নেক্সট অপশনটা আছে সেটার উপরে ট্যাপ করবেন। করার পরে এখানে আপনি সবগুলো ইনফরমেশন পেয়ে যাবেন। সবগুলো একটু আপনি ভালো করে চেক করে নেবেন। নেওয়ার পরে আপনি যদি সবগুলো ঠিক থাকে তাহলে এখান থেকে নেক্সট অপশনটাতে ট্যাপ করে দিবেন। তারপর এখানে কয়েক সেকেন্ড লোডিং দেখাবে। দেখানোর পরে আপনার অ্যাকাউন্টটা যেটা আছে সেটা কিন্তু সাকসেস করে দিবে। তো এখানে দেখতেই পাচ্ছেন আপনার অ্যাকাউন্ট কিন্তু অলরেডি সাকসেস হয়ে গেছে। এখন আপনার আরও একটা ইম্পর্ট্যান্ট কাজ রয়েছে। ইম্পর্ট্যান্ট কাজটা হলো আপনি যে অ্যাপসটাতে ঢুকবেন সেজন্য আপনাকে একটা লগ ইন পাসওয়ার্ড লাগবে এবং ইউজার নেম লাগবে। সেজন্য আপনাকে একটা পাসওয়ার্ড ইউজার নেম ক্রিয়েট করতে হবে। আপনার নাম এবং কয়েকটা সংখ্যা দিয়ে একটা নাম দিবেন এবং পাসওয়ার্ড সংখ্যা এবং লেটার সমন্বয়ে আটটা দিয়ে দিবেন। তো এখানে প্রথমটাতে আমি নাম দিলাম, দ্বিতীয়টাতে পাসওয়ার্ড দিলাম, তারপরে তৃতীয়টা রি এন্ট্রি, এখানে আপনার ওই পাসওয়ার্ডটি আপনি আবার দিবেন যাতে ভুল না হয়। সবগুলো যখন দিবেন, দেওয়ার পরে এখান থেকে ইচ্ছা করলে আপনি একটা স্ক্রিনশট রাখতে পারেন আপনার মনে থাকার জন্য। তারপর এখান থেকে যে আপনার নেক্সট অপশন আছে সেটাতে আপনি ট্যাপ করবেন। করার পরে এখানে আপনি দুইটা অপশন দেখতে পাচ্ছেন, একটা হলো কন্টিনিউ আর একটা হলো কল মি। তারপর আপনি এখান থেকে কল মি অপশনটাতে ট্যাপ করবেন। করার পরে আপনার যে নাম্বারটি আছে সেই নাম্বারটিতে একটি কল চলে যাবে এবং তারা আপনার সাথে কথা বলবে, আপনাকে একটি সংখ্যা চাপতে বলবে, সেটি চাপবেন। তো চাপার পরে আপনার কলটি কিন্তু কনফার্ম হয়ে যাবে। তো অবশ্যই আপনি এই কলটি রিসিভ করতে ভুলবেন না। কলটি যদি রিসিভ না করেন তাহলে কিন্তু আপনার ভেরিফিকেশন করা হবে না, তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টটি ভেরিফিকেশন হবে না। তো যখন আপনার কলটি রিসিভ করবেন, রিসিভ করার পরে এইখান থেকে এসে কন্টিনিউ যে অপশনটা আছে সেটার উপর আপনি ট্যাপ করে দিবেন। আপনার কাজ কিন্তু এখনও কমপ্লিট হয়নি। এখন যে আপনি এটিএম কার্ডটা তুলবেন সেই এটিএম কার্ডের এখানে পিন নাম্বার দিবেন। তো অবশ্যই এখান থেকে আপনাকে এটিএম কার্ডের প্রয়োজন পড়বে। তো এই এটিএম কার্ডের যে পিন নাম্বারটা দিবেন এখান থেকে একটা চার সংখ্যার পিন নাম্বার দিয়ে দিবেন। তো পিন নাম্বারটা আপনি এখানে দুইবার দিবেন। এখান থেকে পিন নাম্বারটা যখন দেওয়া হয়ে যাবে তারপরে এখানে কনফার্ম অপশনে ট্যাপ করবেন। কনফার্ম অপশনে ট্যাপ করার পরে আপনার সামনে এরকমভাবে একটা অপশন আসবে। তো এখান থেকে মেল যে অপশনটা আছে সেইটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এখানে কনফার্ম যে অপশনটা আছে সেটার উপরে আপনি আরেকবার ট্যাপ করে দিবেন।
দেওয়ার পরে এখন কিন্তু আপনি দেখতে পাচ্ছেন আপনার পুরো অ্যাকাউন্টটি কমপ্লিট হয়ে গেছে। এখানে অ্যাকাউন্টের পুরো ডিটেলস দেখতে পাচ্ছেন। ইচ্ছা করলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। তো এভাবেই কিন্তু আপনি খুব সহজে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন।
ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি অবশ্যই লাইক করে দিবেন, ফলো করে দিবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন, ইউটিউব দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।